এই ধরনের কোনো কিছু, ইভেন ক্লিপ, আমি এর আগেও বলেছি, কোনো একটা ক্লিপ ভিডিও করে কেউ যদি শেয়ার দেয়, এটাও কিন্তু একটা পাইরেসির অংশ।
সুড়ঙ্গের সময় আমরা যখন আসলে পাঁচজনকে অ্যারেস্ট করেছিলাম, তারপরে তারা তো জেলে চলে গিয়েছিল, পাঁচজন ছেলে অ্যারেস্ট হয়েছিল, এর মধ্যে দুজন পাইরেসি করেছিল আর বাকিরা শেয়ার দিয়েছিল আসলে। তারপরে তাদের মা বাবা আমাদের কাছে আসে, আমাদের অফিসে আসে। শাকিল
শাকিব খানের তান্ডব সিনেমা মুক্তির পর থেকে দুর্দান্ত সাড়া ফেলেছে সারা বাংলাদেশে। প্রত্যেকটা সিনেমা হলে হাউসফুল শো, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল রিভিউ, সব মিলিয়ে যেন এক তান্ডব ঝড় শুরু হয়েছিল। কিন্তু হঠাৎ করেই ঘটে গেল এক বিশাল বিপর্যয়। সম্পূর্ণ সিনেমাটি লিক হয়ে গেছে অনলাইনে, তাও আবার ফুল এইচডি ভার্সনে। পরিচালক Raihan Rafi রীতিমতো রেগেমেগে আগুন হয়ে গেছেন। তিনি স্পষ্টভাবে বললেন যে যারা এই কাজ করেছে তাদেরকে খুঁজে বের করে জেলের ভাত খাওয়াবো। এখন প্রশ্ন উঠেছে, এত বড় বাজেটের সিনেমা কিভাবে এত সহজে লিক হয়ে গেল? এদিকে সিনেমাটির টিম আইনি পদক্ষেপ নিচ্ছে বলে জানা গেছে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।